ধামসা মাদলের তালে আদিবাসী মহিলাদের নাচ ও পুরুলিয়ার ছৌ নৃত্য প্রদর্শনীর মধ্য দিয়ে মনোনয়ন জমা ঝাড়গ্রামের বিজেপি প্রার্থীর। তৃণমূলের সন্ত্রাস বাহিনীর চোখ রাঙানিকে উপেক্ষা করে তীব্র দাবদাহের মধ্যে কয়েক হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারী ডাক্তার প্রণত টুডুর সমর্থনে মহা মিছিল করলেন ঝাড়গ্রামে। প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি তাপমাত্রা ঝাড়গ্রামে, যেখানে বাড়ি থেকে বেরোনোই দায়, ঠিক তখনই কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক তীব্র রোদকে উপেক্ষা করেই এই মহা মিছিলে অংশ নিলেন। ঝাড়গ্রাম জেলা বিজেপির পার্টি অফিস থেকে মিছিল করে একেবারে মনোনয়ন জমা করতে এলেন জেলা শাসকের দপ্তরে। অন্যদিকে এই নমিনেশন পর্বকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে প্রচণ্ড উন্মাদনা। জঙ্গলমহলের লোকসংস্কৃতির নানান বৈচিত্র্যের ছোঁয়া এই মহামিছিলে। একদিকে জঙ্গলমহলের ধামসা মাদলের তালে আদিবাসী মহিলাদের নাচ, অন্যদিকে পুরুলিয়ার ছৌ নৃত্য প্রদর্শনী লক্ষ্য করা গেল এই মনোনয়ন পর্বের মহামিছিলে। সব মিলিয়ে বিজেপির এই মনোনয়ন পর্বে জমজমাট ছবি ধরা পড়ল ঝাড়গ্রামে।
এর থেকে নিন্দনীয় কাজ হতে পারে না। ইলেকশন কমিশন কি করছে? যে মাঠে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, কোম্পানির মালিক সভা করতে পারে, why not প্রধানমন্ত্রী? অবিলম্বে মুখ্য সচিব, বর্ধমানের ডিএম এবং এসপি কে বরখাস্ত করা উচিত।
চাকরি হারাতে জাস্টিস গাঙ্গুলির বাড়ির সামনে বিক্ষোভ।
হ্যাঁ?
চাকরি হারাতে জাস্টিস গাঙ্গুলির বাড়ির সামনে
ওরা চাকরি চাকরি হারানো তৃণমূল, ওরা চাকরি চোরেদের বিক্ষোভ, ওরা তৃণমূল করাচ্ছে।
বিজ্ঞাপনে বিরোধীদের বিজ্ঞাপনে বিরোধীদের জায়গা দেওয়া হচ্ছে না।
আমি সবাইকে বলবো টাকা ফেরত চাইতে মমতার বাড়ি যান, কালীঘাটে যান মমতার বাড়িতে টাকা ফেরত চাইতে, ওখানে সব টাকা রাখা আছে। কমিউনিটি বৌদ্ধ ক্ষত্রিয় বাড়ি দলিত মেয়ে, এসসি এসটি দের পশ্চিমবঙ্গে কোনো নিরাপত্তা নেই। আর ওবিসি হুজুরদের সব অধিকার কেড়ে নিয়েছে, পৃথিবী সহ সবার অধিকার এই মমতা সরকার কেড়ে নিয়েছে।
পুরুলিয়াতে দাদা কি প্রোগ্রাম আছে? বান্দোয়ানে কি প্রোগ্রাম আছে?
সামাজিক প্রোগ্রাম আছে, অনেক সংগঠন আমাকে আহ্বান করেছে। আমি আমার সাথে দুই এমএলএ আছেন, মমতা।